আহা কৃষ্ণ দয়া দয়া করো বলে পথে বসে জনম ভরে কাঁদি। দয়া করো বলে তাদের জনম ভরে।
দিনের অধীন কাঙাল হয়ে হে গোবিন্দ তোমার সঙ্গে।
ওরে দিনের অধি কাঙ্গাল হয়ে, দিনের অধি কাঙ্গাল হয়ে, দিনের অধি কাঙ্গাল হয়ে।
দেখুন, আজকে তার সবচেয়ে প্রমাণ আপনারা। যদি আমার গোবিন্দের এই মোহন বেণুর ধ্বনি যদি আপনাদের কর্ণ দিয়ে যদি মন মন্দিরে প্রবেশ না করত, শোনার ভাগ্য যদি না হতো, সবাই সবই কিছু রেখে আজ এখানে পাগলের মতো করে ছুটে আসতে পেতেন। সংসার, ধর্ম, কর্ম, অর্থ প্রাচুর্য সব কিছুকে তুচ্ছ করে, সব বাধা বিঘ্ন উপেক্ষা করে পাগলের মতো করে ছুটে এসেছে।